আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। নামি দামি ভিআইপি হোটেল রেস্টুরেন্টের ভিতরে বা পিছন থেকে এগুলা কি বাইর করলো ভোক্তা অধিকারের কর্মকর্তা দেখেন। আপনারা আমরা এই যে হোটেলে বা ভিআইপি রেস্টুরেন্টে গিয়ে যে খান, এই খাবারটা কতদিনের পুরানো রাখা, এই খাবারটা কি আসলে ফ্রেশ খাবার নাকি কোনো বাসি পচা খাবারকে আপনাকে প্রেজেন্ট করছে? আজকে দেখলে ভিডিওটা অবাক হবেন। সেই সাথে হোটেল কর্মকর্তার কি জরিমানা করলো, কি করলো, পুরা ভিডিওটা দেখেন, দেখার পরে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
এটা কি তেলা পোকা? এটা ওটা তেলা পোকা নাকি? হাজার হাজার কাস্টমার এখানে আপনার আসছে, তাই না? একদিনে হয়তো এত হাজার আসে না, কিন্তু এভারেজ আমরা তাই বলতে পারি। তো সবার সাথে তো সমানে প্রতারণা করে যাচ্ছেন।
কিচেনে আমরা ভোক্তা অধিকার থেকে আসছি, একটু আমাদের একটু।
কিচেন কোথায় আপনার? ভিতরে। ঠিক আছে সব, নাকি না পচা না পচা বাসি খাওয়াচ্ছেন?
আমাদের কোনো কমপ্লেন নেই।
এটা ফ্রিজটা একটু দেখান কি আছে, খুলেন এটা একটু দেখুন। এটা তো খোলা রেখেছেন কেন? এটা কাঁচা মাংসের সাথে এটা রান্না না? এটা কি? এটা বের করেন দেখি, একটু দেখি, খুলেন এটা খুলেন। এটা কি তেলা পোকা? এটা ওটা তেলা পোকা নাকি? তেলা পোকা ঘুরতেছে, শেষ হয়নি তো এটা। এটা কি? এটা রান্না নতুন, এর ভিতর কি আছে সেগুলো দেখেন।
স্যার আমি নতুন স্যার, কালকে কাঁচা স্যার, কাঁচা।
একসাথে রেখেছেন কেন খোলা অবস্থায়?
এটা তো সবই কাঁচা স্যার।
ভাই সব এটা কাঁচা মাংস, এটি প্রসেস করা না
না, এটাও কাঁচা স্যার,
কাঁচা, কিন্তু আপনি তো প্রক্রিয়াতে গেছেন, ইনট্যাক্ট করে রাখার কথা ছিল এবং আলাদা চেম্বারে
মানে রেপিং করে রাখা দরকার ছিল আর কি।
সেরে রেখেছেন। ভুল হয়েছে, ঠিক ভুল হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ স্যার, ভুল হয়েছে।
ভুল হয়েছে। নিচে কি আছে ওগুলো দেখবো,
এটা কি? এগুলো সব কাঁচা জিনিস।
কি এটা দেখি। এটা তো প্রক্রিয়ার ভিতর গেছেন আপনি, এগুলো এইভাবে রাখবেন কেন?
না, প্রক্রিয়া স্যার, এটা এটা কাঁচা জিনিসই, মানে জাস্ট এক করে রাখা আর কি, খামিরটা করে রাখা আর কি।
এর সাথে রেখেছেন কেন?
নাহলে তো
কিন্তু এটা কি করেছে? এর সাথে রাখা, আপনি তো একদম চলে গিয়েছেন প্রক্রিয়াতে, এর সাথে থাকবে কেন?
মানে এই এটা আর এটার সাথে একেবারে কোনো মিল থাকবে না।
না, এটা এটা খুলেন তো দেখি কি আছে, খুলেন। হ্যাঁ দেখ, এটা তো রান্না করা মনে হয়, ওটা তো ওটা তো কিছু রান্না করে
না না, এটা কাঁচা স্যার, কাঁচা মশলাতে ভিজানো আর কি, কাঁচা কাঁচা জিনিস, এগুলো সবই কাঁচা। এর আগে তো স্যাররা তো এরকমই বললো রাখার জন্য আর কি, এই জন্য
যে একদম এই কাঁচা আর এই কাঁচা এক।
মানে আমরা এর আগে স্যাররা এইভাবেই বলছিল যে আপনি কাঁচা জিনিসের সাথে কোনোভাবেই রাখা যাবে না। আমি তো ভাবছি এটা তো কাঁচা আর কি,
আচ্ছা, এটা এই কাঁচা আর এই কাঁচা ভেবেছেন না বাস্তব কাঁচা? এটা
স্যার আমি বুঝি যেটা আর কি, যে বাস্তব কাঁচা। এখন হয়তো আপনি
আপনি ময় মশলা দিয়ে সব কমপ্লিট করে রেখে দিয়েছেন না?
না, ময় মশলা দিয়া কমপ্লিট না স্যার, এটা সসে সসে ভিজানো স্যার, এটা
তো বললেন তো নিচে
কাঁচা জিনিস
সসে ভিজানো। আর আরো জি
হবে ভাই, আপনি তো প্রক্রিয়াতে গেছেন তো ফ্রেশ করে নিয়েছেন না?
জি
আর এরা তো সবগুলো ওইরকম ভাবেই আছে, এইটার ওইটা কি এক রকমের হবে?
হ্যাঁ, ওটা একেবারেই কাঁচা। না না স্যার, একরকম হবে না।
এটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন না, তো আবার তো জীবাণুযুক্ত করে ফেললেন, আবার পরিষ্কার করবেন ওইটা?
জি স্যার। কি আছে
ওরা কি আর পরিষ্কার করবেন এগুলো?
আবার নেক্সট টাইম করতে হবে, যেটা আপনি বলতেছেন আর কি, এছাড়া তো কিছু করার নেই।
কিন্তু আপনি তো করতেন না, এখন করবেন, কিন্তু আগে তো করতেন না।
না, আমি করবো এখন, আপনি যেহেতু বলবেন আমি করে ফেলবো, এখন কিছু করার নেই।
তাহলে আপনি এই সাথে একসাথে রাখবেন কেন?
ওইটা তো আপনার মশলা দিয়ে মাখায় ফেলবো, ওটা
এখানেও তাই, এটা তো একই জিনিস।
এরা তো একই সমস্যা, ম্যারিনেট করে রেখে দিয়েছেন, ওই তো ভয়ানক কথাবার্তা। এটার একই অবস্থা।
সরি স্যার, এরপরে দেখি এটা
দেখি একটু খুলে দেখেন, দেখেন
দেখেন ওই যে কাঁচা মাংসের সাথে এগুলো রেখে দিয়েছেন, তাও ওটা তো তাও খোলা অবস্থা রেখে দিয়েছে, আরো ভয়াবহ অবস্থা। সেভেন কুকার সেভেন
তার মানে স্যার বুঝাইতে চাইতেছেন যে একেবারে কাঁচার সাথে মশলার কোনো কিছুই রাখা যাবে না।
রাখা যাবে না, তাই রাখবেন কেন?
তো আগে থেকেই নিষেধ, তো আগেই বলা আছে স্যার।
আলাদা করে রাখবেন। তা আবার ওগুলো র্যাপিং করে,
এর আগে স্যার এইভাবে বলেন, এভাবে বলছে যে কাঁচার সাথে টাকার কোনো সম্পর্ক থাকবে না। যাই হোক, হয়তো আমি বুঝতে পারি নাই বা স্যারে হয়তো আমার ওইভাবে ট্রেনিং করায় নাই এটা।
র্যাপিং এবং প্যাকিং এই করে রাখবে, আলাদা করে রাখবে।
জি স্যার, এটা করবো ইনশাল্লাহ স্যার। জি স্যার, জি ইনশাল্লাহ করবো।
এই দুইটা ফ্রিজ তো আপনার আলাদা, সমস্যা কোথায়?
হ্যাঁ জি স্যার,
এই যে দই রেখেছেন, এটা কি? এটার নাম কি?
লাগছি স্যার।
লাচ্ছি ওখানে কেন? এগুলো মেয়াদ আছে?
এগুলো এরকমেরই তাই না?
জি, এটা এরকম
কি এটা? দই
টক দই
কি লেগেছে
কালকে দিচ্ছে স্যার, মেয়াদ আছে।
বুঝতে পারি। নিচে কি আছে দেখেন তো, ফ্রিজটা পরিষ্কার রাখেনি অনেকদিন যাবত, নিচে সমস্যা আছে, মানে গলে গিয়েছে সব।
নিচে তো মনে হচ্ছে গলে গেছে খাবার।
নিচে কি ওগুলো
না, এগুলা স্যার আইস আইস হয়ে গেছে তো এই জন্য। কারেন্ট ছিল না অনেক, কারেন্ট ছিল না সকাল থেকে, সারাদিনই কারেন্ট নাই স্যার।
বুঝলাম, নিচে কি রেখেছেন ওইগুলো? আইস হয়ে গেছে, গলে গেছে,
আম স্যার, আম
তো নষ্ট হয়ে গেছে তো মনে কোয়ালিটি
আম স্যার, এগুলা ওই সিজনের সময় কেটে রাখছিলাম তাই আমার।
হ্যাঁ, কত বছর আগের সিজন কি আমের সিজন কবে গিয়েছে বলেন?
না না, সিজনের সময় রাখছি। হ্যাঁ, এই যে তিন চার মাস আগে
চার মাস হয়ে গেছে।
এগুলা সিজনের সময় তো স্যার সবাই রাখে।
আপনাদের মূল্য তালিকা কোথায়? টেবিলে টেবিলে আছে নাকি? দেখি একটা মূল্য তালিকা। আপনার ভাউচার দেখি, বিক্রয় রসিদ দেন দেন কাস্টমারকে, সবাইকে দেন।
জি সবাইকে দেওয়া হয়।
এগুলো কাটাকাটি করছেন কেন?
আপ টু ডেট করছেন।
দেখি ভাউচারটা দেখান, গতকালকেরটা বা আজকের দু একটা দেখি, দেখান তো আমাদের।
এই যেগুলো কি লিখেছেন? কে কথা বলবে? কে কথা বলবে?
জি জি,
এটা কি লিখছেন? পাঁচশো চল্লিশ টাকা কোথায় লিখছেন?
এটা স্যার দুইটা খিচুড়ি,
খিচুড়ি
ওই তো দুইটা বিফ খিচুড়ি আর কি, দুশো সত্তর
কিছু লেখা নাই তো।
কিছু বোঝেন না তো।
করে, মানে একদম এতে লিখতে হবে।
এটা কি বলার অপেক্ষা রাখে? এটা
কলা বিক্রি করছেন দুশো সত্তর টাকা করে,
না স্যার এখানে লেখা আছে, এই জন্য আর
না, এটা
ম্যাঙ্গো জুস,
আমরা নিচে লিখি না স্যার।
এটা তো কার্বন কপি চলে যাবে, এটা তো চলে যাবে কাস্টমারের কাছে।
জি, কাস্টমার কাছে যাবে।
আপনার কাছে কি থাকবে? এটা থাকবে।
এটা থাকবে,
এটা আপনি কি করে বুঝাবেন আমাকে?
ম্যাঙ্গো জুস
স্যার প্রাইস রেটটা এখানে দেওয়া আছে স্যার, আমাদের প্রাইস রেট ওয়াইজ আমরা ইয়া করি।
এটা আমি বলি নাই। এখানে তো আইটেমের নাম লিখতে হবে, এখানে যেরকম আছে এটাই ঠিক ছিল।
এখানেও লিখতে হবে,
এখানে কার্বন কপি দিবেন এবং এটা তো অফিস কপি একরকম থাকতে হবে তো।
ও দুটোই সেম থাকতে হবে।
এটা তো চলে যাবে কাস্টমারের কাছে।
মিলে দেখেন তো, এটা মিলে নাকি? ফ্রাইড রাইস, এটা lump sum, lump sum fried rice, lump sum কোনটা?
এটা এটা কি কিনেছেন? এটা quantity দুই, দুইশো সত্তর।
লামসাম কোনটা মিলে দেন তো দেখি আমাদেরকে, এটা মিলে দেন।
এখানে কোনটা দেখেন তো, এখানে আপনার ইয়েতে চার্টে কোনটা?
লামসাম ফ্রাইড রাইস কি লেখা আছে?
এই যে স্যার এখানে আছে দুশো দুইটা বিফ খিচুড়ি হাফ।
এটা ভুনা খিচুড়ি,
এটা
এটা লেখা আছে লামসাম, যে লামসাম মানে ভুনা খিচুড়ি।
এটা তো ফ্রাইড রাইস দেখেন।
না স্যার, লামসামটা আবার অন্য,
তা আপনার কাছে আবার ইংরেজি শিখতে হবে আমাদের নতুন ভাবে। আমাদের
লামসামটা আর আরেকটা জিনিস, এটা স্যার এটা খিচুড়ি নেই,
লেখা আছে তো আপনার লামসাম,
এটা কোথায়
সেটাই যে এখানে আছে লামসাম,
লামসাম কোনটা দেখান?
এই যে
লামসাম কত টাকা লেখা আছে? কি লেখা আছে?
লিখছেন একটা, এখানে লিখছেন আরেকটা।
না এটা তো খিচুড়ি স্যার, এটা দুই বিফ খিচুড়ি হাফ।
এর সাথে এটা তো মিল নেই।
স্যার আমাদের অনেক বিল করা লাগে তো, আমরা তাড়াতাড়ি করতে গিয়ে আর কি ইয়া করি।
সবাই
কোনটা? এ তো অনেক নাম লেখা আছে, যেটা উনি নিয়েছেন কাস্টমার
জি জি,
এটা হয় নাই,
সেটা তো লিখবেন দাম, তাহলে বুঝবেন কিভাবে কোনটার দাম নিলেন।
কিছুই হয় নাই।
না, এটা তো স্যার কাস্টমার মেন করে অর্ডার দেয় তো, তখন ওই হয়তো আমরা
এটা হলো ভুনা খিচুড়ি, ভুনা খিচুড়ি।
ওনারা বলে দেয় আর কি, যে- যে অর্ডারটা দিয়েছে ওরা বলে দেয় আর কি, তো ওনারা জানে যে কোনটা অর্ডার দিয়েছে।
ডিটেলস লিখি না,
আপনি লিখেন কি লিখেন না সেটা বড় কথা না, লেখা উচিত ছিল। এই যেগুলো কিচ্ছু বোঝা যাচ্ছে না, সংখ্যা বোঝা যাচ্ছে পাঁচশো চল্লিশ।
কার্বনটা পুরনো হয়ে গেছে, কার্বনগুলো।
কি যে আইটেম এটা তো আপনি বলতে পারবেন না,
ওটা লিখি না স্যার, এটা হয়তো অনেক সময় লেখা হয় না।
আপনাকে লিখতে হবে এটা।
এটা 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 কাস্টমার একটা মার্ক করে দেয়, তো এটা নেক্সট টাইমে স্যার তাহলে
জি স্যার, এটা বুঝতে পেরেছি। হ্যাঁ জি, ওটা মার্ক করে দেওয়া হয়।
এবং এটা কাস্টমারকে দিলেও এটা সঠিক তথ্য না।
দুটোটাই সেম সেম করে নিব।
আপনি ফ্রাইড রাইস এখানে লেখা উচিত ছিল এটা।
হাজার হাজার কাস্টমার এখানে আপনার আসছে, তাই না? একদিনে হয়তো এত হাজার আসে না, কিন্তু এভারেজ আমরা তাই বলতে পারি। তো সবার সাথে তো সমানে প্রতারণা করে যাচ্ছেন বহু বছর যাবত সমানে, তা আপনার রিপেন্টেন্ট নাই। আপনার ফ্রিজ ব্যবস্থাপনা কি সন্তোষজনক? আপনি উত্তর বলেন তো দেখি। ফ্রিজের যে ব্যবস্থাপনা, যেভাবে খাবারগুলো রেখেছেন, সংরক্ষণ করেছেন, এ ঠিক হয়েছে?
কাঁচা পাখা ইন্ডিভিজুয়াল করেই রাখি, সবসময়ই থাকে, কিন্তু আজকে সেটা
আজকে অপরাধ স্বীকার করেন
স্যার ভুল হয়েছে আমরা স্বীকার করছি।
না?
আমরা
উনি কি বলে, মুরব্বী কি বলেন? কি জি
ভুল হয়েছে তো সেটা তো অবশ্যই।
আমরা নেক্সট থেকে স্যার আপনাদের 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 যে গাইডলাইন্স আছে ওটা মেনটেন করে আমরা
তেলাপোকা দেখলাম তো আপনার ওখানে, তাই না? তেলাপোকা দেখেছেন আপনি? দেখতে পেয়েছেন তেলাপোকা?
স্যার আমরা প্রত্যেক
না না বলেন তো, দেখতে পেয়েছেন আপনি? হ্যাঁ না বলেন।
ব্যবসায়ী করে থাকি এখন।
স্যার প্রত্যেক উইকে আমরা পেস্ট কন্ট্রোল করি স্যার।
কিন্তু আপনি তেলাপোকা দেখলেন কিনা?
পেস্ট এই চাইনিজ তেলাপোকগুলো এত মানে এই ব্রিডটা এত বেশি জলদি ইয়া হয় যে আপনি এক সপ্তাহের মধ্যে তারা ছড়া যায়।
দেখেছেন? জি, মানে দেখেছেন।
আমরা প্রত্যেক সপ্তাহে স্যার পেস্ট কন্ট্রোল করি, প্রত্যেক ফ্রাইডে থার্সডে নাইটে আমরা কন্ট্রোল করা হয় স্যার পেস্ট কন্ট্রোল।
সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।